তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই ভালো আছো। আমি অলোকেন্দু চক্রবর্তী, তোমরা দেখছো নিউজ ভারত জব। আজকে তোমাদের সামনে আমরা যে চাকরি নিয়ে আলোচনা করব, আমি দেখো একবার থাম্বনেলটা একবার ভালো করে যারা দেখে নিয়েছো তো তারা দেখে নিয়েছো, যারা থাম্বনেল ভালো করে দেখোনি তাদেরকে আরও একবার রিমাইন্ড করিয়ে দিই। আমি বলেছি এয়ারপোর্টের ভেতরে তোমাদের কাজ হবে, তো প্লিজ পুরো ভিডিওটা ওয়াচ করো। দেখো চাকরি যদি আমি বলি যে অনেকের, তো আমি যদি বলি যে আমার সমস্ত সাবস্ক্রাইবারের তুলনায়, এখানে আমি আমার সাবস্ক্রাইবারদেরকে ভালো চিনি, তো আমি যদি বলি যে সবার তুলনায় অনেকের মানে ফিফটি পার্সেন্টের পছন্দ হবে, ফিফটি পার্সেন্ট করতে যাবে, ঠিক আছে। এবার আমি সেই ফিফটি পার্সেন্টের জন্যই ছাড়ছি যাদের পছন্দ হবে, যাদের পছন্দ হবে না ঠিক আছে কোনো প্রবলেম নেই, তাদের অন্য চাকরি পছন্দ হবে, বাট আমি সেই ফিফটি পার্সেন্টের জন্যই ছাড়ছি যাদের পছন্দ হবে। ওকে, তো চলুন ভিডিও শুরু করবো। তার আগে আমরা একটা ছোট্ট ইন্টার দিয়ে নিই। নমস্কার, আমি অলোকেন্দু চক্রবর্তী, আপনারা দেখছেন নিউজ ভারত জব, যেখানে আমরা বিভিন্ন রকমের ফ্রি চাকরির আপডেট ভিডিও দিয়ে থাকি এবং আমাদের টোয়েন্টি ফোর আওয়ার্স বলে একটি চ্যানেল আছে যেখানে আমরা এলোপাথারি সব রকমের আপডেট দিয়ে থাকছি এখনো পর্যন্ত। বাট ওই চ্যানেলে আমরা জব ব্লগ চালু করবো, যেটা আমরা এর আগে বলেছিলাম, যেমন বিভিন্ন জায়গার ইন্টারভিউ, বিভিন্ন জায়গার চাকরির সমস্ত কিছু ডিটেলস, এগুলো আমরা সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। বাট সেটা আমরা পরে চালু করবো, কিছু কারণের জন্য বন্ধ হয়ে গেছিলো। জানো যে আমরা তিন মাস আমাদের ইউটিউব চ্যানেল অনেক ফারাক আছে, এবং আমাদের ফেসবুক পেজও আছে নিউজ ভারত, যেখানে আমরা রেয়ার সপ্তাহে এক দুটো ভিডিও ছেড়ে থাকি, তোমরা একবার গিয়ে ওখানে চেক আউট করতে পারো। কিন্তু ইউটিউবে যেগুলো আসে ওখানে কিন্তু সেগুলো আসে না, ঠিক আছে। ওখানে নর্মাল বেশিরভাগ টুয়েলভ পাস এবং গ্র্যাজুয়েশন পাস ফ্রেশারদের জন্য ওই ভ্যাকান্সিগুলো ওখানে আমি দিয়ে দিই। এখানে সব যেগুলো স্ট্যান্ডার্ড রেপুটেড জব সেগুলো আমরা এখানে দিয়ে থাকি। ওকে, তো চলুন আমরা ভিডিওটি শুরু করবো। এবং আমাদের টেলিগ্রাম লিঙ্কে তোমরা কিন্তু অবশ্যই জয়েন করে যেতে পারো, এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপও আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ ডেসক্রিপশনে দুটোই দেওয়া আছে, যার যেটা সুবিধা সে সেটাই জয়েন করতে পারো, কোনো রকম কোনো প্রবলেম নেই, ঠিক আছে। তো তার আগে চলো আমরা এবার শুরু করি এয়ারপোর্টের যে চাকরির আপডেট, ঠিক আছে। আচ্ছা, এয়ারপোর্টের চাকরির আপডেট বলার আগে তোমাদেরকে বলে রাখি একটা জিনিস, খুব ভালো করে শুনে রাখো, যে এখানে তোমাদের যে চাকরিটা হবে, ঠিক আছে, এখানে ছেলে এবং মেয়ে উভয় তো আবেদন করতে পারবে, ঠিক আছে, কিন্তু বয়স সীমা অনেকে বলে রেখেছিল যে আগের দিন যে বয়স সীমাটা তারা একটু বলে দেবেন, কারণ অনেক চল্লিশ বছর বা চুয়াল্লিশ বছরের লোকরা আমার ভিডিও দেখেন, তাদের অনুরোধ যে বয়স সীমাটাকে বলে দেওয়া। তো বয়স সীমাটা বলে রাখি আঠেরো থেকে, এবার আঠেরো থেকে তো আমি বলছি, কিন্তু এখানে তোমাদের গ্র্যাজুয়েশন পাসের চাকরি, ঠিক আছে, তো অবভিয়াসলি কুড়ি বা একুশ হয়ে যাবে, বাট এখানে বয়স সীমা আছে আঠেরো থেকে তিরিশ বছর পর্যন্ত। তো তিরিশ বছরের ঊর্ধ্বে যদি কেউ হয়ে থাকেন, যদি কারোর এক্সপিরিয়েন্স খুব বেশি থাকে, যেমন দু বছরের এক্সপিরিয়েন্স আছে সেলসের, বা দু তিন বছরের এক্সপিরিয়েন্স আছে ব্যাঙ্কিংয়ের ওপর, তারা কিন্তু এখানে আবেদন করতে পারো। ওকে, তো মানে এক্সপিরিয়েন্সটা তোমাদের ভালো থাকতে হবে। তো চলুন আমরা এবার চাকরি শুরু করছি। তো দেখুন বন্ধুরা, এখানে আপনাদের দমদম এয়ারপোর্টের ওপর, মানে দমদম এয়ারপোর্টে তোমাদের কাজ হবে, মেল ফিমেল এখানে বোথ আবেদন করতে পারবে। এখানে তোমাদের যে কাজ হবে সিনিয়র রিলেশন রিলেশনশিপ এক্সিকিউটিভ, ঠিক আছে, রিটেল ব্যাংকিং। তো তোমাদের এখানে রিটেল ব্যাংকিংয়ের ওপর সিনিয়র রিলেশনশিপ এক্সিকিউটিভ। এবার সিনিয়র রিলেশনশিপ এক্সিকিউটিভ এত কঠিন ভাষা বলার থেকে আমি বলে রাখি তোমাদের ক্রেডিট কার্ডের ওপর কাজ হবে, ঠিক আছে। হ্যাঁ বন্ধুরা, এখানে তোমাদের ক্রেডিট কার্ডের ওপর কাজ হবে, এসবিআই ব্যাংকের ক্রেডিট কার্ডের ওপর কাজ হবে, বাট আমি ব্যাংকের এখানে নাম নিতে পারবো না, তো আমি সেজন্য দমদমের এয়ারপোর্টের ভেতর কাজ হবে এরকম বলে আমি থাম্বনেলটা বানিয়েছিলাম, ঠিক আছে।
আর তো তোমাদের এখানে ক্রেডিট কার্ডের উপর কাজ করতে হবে, কিন্তু প্লিজ একবার ভালো করে শুনে নাও, ঠিক আছে? ক্যান্ডিডেটকে এখানে তোমাদের অ্যাপ্রোচ করতে হবে বা কনভিন্স করতে হবে ক্রেডিট কার্ডের জন্য। এবার দেখো, সব থেকে ভালো জায়গা আমি বলবো যে ক্রেডিট কার্ড কোথাও সেল হয় না, ঠিক আছে? স্টেশনে আমরা শিয়ালদা স্টেশনে দাঁড়িয়ে দেখেছি, বা বিভিন্ন জায়গায় মার্কেটে ঘুরে মানে মার্কেটে দেখেছি, বা পেট্রোল পাম্পে দেখেছি। সব থেকে বড় সবাই যেটা দেখেছে পেট্রোল পাম্প, দেখবে আমাদেরকে কনভিন্স করার জন্য আসে আর আমরা ক্রেডিট কার্ড নিই। কিন্তু এয়ারপোর্টে কিন্তু ঠিক তার উল্টো, এয়ারপোর্টে কিন্তু ক্রেডিট কার্ড সেল হয়, ওকে? এয়ারপোর্টে ভালো পরিমাণে ক্রেডিট কার্ড সেল হয়, যথেষ্ট পরিমাণে। আমরা ইন্ডিয়া মানে আমরা যারা মানে আমরা যারা এখানে থাকি, কলকাতায় থাকি, তারা কিন্তু ক্রেডিট কার্ড নিই না। আমরা তো এখান থেকে চলে যাচ্ছি, তো আমরা কেন ক্রেডিট কার্ড নেবো? যারা আমাদের এখানে লঞ্চ করে, মানে সরি লঞ্চ করে মানে যারা আমাদের এখানে আর কি আসে, তারা তাদের কিন্তু ক্রেডিট কার্ডটা প্রয়োজন হয়। তো ক্রেডিট কার্ড কিন্তু এয়ারপোর্টে যথেষ্ট পরিমাণে সেল হয়, ঠিক আছে? এয়ারপোর্ট থেকে প্রচণ্ড পরিমাণে ক্রেডিট কার্ড সেল হয়। সেজন্য দেখবে এই ভ্যাকান্সিটা বছরে হয়তো তিনবার বা চারবারই আসে, যে এয়ারপোর্টের ভেতর ক্রেডিট কার্ড সেল ভ্যাকান্সি। এটা দু থেকে তিনবার বা চারবারই আসে, এর বেশি আসে না। ক্রেডিট কার্ড সেল আমরা অল টাইম দেখি, যে পেট্রোল পাম্পের চাকরি এসছে, আমরা বিআরই দেখি, ব্রাঞ্চ রিলেশনশিপ এক্সিকিউটিভ, কিন্তু সিনিয়র রিলেশনশিপ এক্সিকিউটিভ এয়ারপোর্টের ভেতর এই চাকরিটা কিন্তু বছরে মাত্র তিনবার আসে, আমি তোমাদেরকে গ্যারান্টি দিয়ে বলে দিতে পারি, ঠিক আছে? এখানে তোমাদের গ্র্যাজুয়েশন কিন্তু অবশ্যই তোমাদের লাগবে, ঠিক আছে? এখানে তোমাদের যেহেতু এয়ারপোর্টের ভেতর চাকরি, এখানে স্যালারিটা আছে হাই, আঠেরো হাজার থেকে স্টার্টই হবে, ঠিক আছে? থার্টি কে পর্যন্ত তোমাদের যাবে। পিএ পিএসআই তোমাদের আছে, মানে আলাদা করে তোমাদের কোম্পানি প্রোভাইড করবে। তার সাথে তোমাদের হিউজ ইনসেন্টিভও কিন্তু কোম্পানি তোমাদের এখানে প্রোভাইড করছে। এখানে তোমাদের মান্থলি একটা টার্গেট অবশ্যই থাকবে, ক্রেডিট কার্ডে তোমাদের টার্গেট থাকে, মিথ্যে কথা বলে ভিডিও করে ভিউ পাওয়ার কোনো দরকার নেই আমার। এখানে তোমাদের ফ্লুয়েন্ট হিন্দি, ইংলিশ, বেঙ্গলি কিন্তু তোমাদের জানতে হবে, কারণ এয়ারপোর্টে বিভিন্ন ভাষার মানুষ থেকে থাকে, আর বিশেষ করে ফরেনার যারা আছে বা অন্য রাজ্য থেকে যারা আসছে বা অন্য জায়গা থেকে অন্য দেশ থেকে যারা আসছে, তারাই কিন্তু এই ক্রেডিট কার্ডটা তোমাদের কাছ থেকে নেবে, ঠিক আছে? তো এটা তোমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে, ঠিক আছে? তোমাদেরকে ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে। পাসপোর্ট তো মোটামুটি সবারই I think থাকে এখনকার যুগে, বাট পাসপোর্ট তোমাদের একটা ভ্যালিড থাকতে হবে। আর যদি ভ্যালিডও যদি না থাকে, বা আগে ইন্টারভিউ তো দিয়ে নাও, তবে বলে দাও যে আমি অ্যাপ্লাই করে দিয়েছি, তারপরে তো তুরন্ত এখন পনেরো দিনের মধ্যে পাসপোর্ট বেরিয়েই যায়। I think তোমরা সবাই জানো প্রসেস। তোমাদের এখানে গ্রুমিং প্রপার কিন্তু ড্রেস কোড মেনটেন করতে হবে। গ্রুমিং প্রপার ড্রেস কোড মানে এয়ারপোর্টের ভেতর ড্রেস কোড কিন্তু মেনটেন করতে হয়, যেমন শার্ট ইন করে পরতে হয়, শুজ ক্যারি করতে হয়, গলায় আইডি কার্ড এবং সমস্ত কিছু মানে প্রপার পারফেক্ট একদম পুরো ভদ্র ছেলের মতো তোমাদের কিন্তু থাকতে হবে, ঠিক আছে? এখানে তোমাদের ফিক্সেবল ডিউটি থাকবে six A M to ten P M এর মধ্যে, মানে ফিক্সেবল ডিউটি বলতে six A M to ten P M কিন্তু তোমাদের ডিউটি হবে না, মানে সকাল ছটা থেকে কিন্তু রাত্রি দশটা পর্যন্ত কিন্তু তোমাদের ডিউটি হবে না। সকাল ছটা থেকে রাত্রি দশটার মধ্যে যে কোনো আট ঘন্টা বা ন ঘন্টা তোমাদের ডিউটি হবে, ঠিক আছে? তোমাদের তোমাদের home location must be within twenty কিমির মধ্যে হতে হবে অ্যারাউন্ড কলকাতা এয়ারপোর্ট। তো দেখো, হোম লোকেশন টোয়েন্টি কিলোমিটারের মধ্যে তোমাদের কলকাতা এয়ারপোর্টের টোয়েন্টি কিলোমিটারের মধ্যে তোমাদের হতে হবে, ঠিক আছে? উইকলি তোমাদের ওয়ান ডে অফ এবং রোটেশনালি থাকবে। দিস তোমাদের দেখো এটা তোমাদের আমি যে তোমাদের টার্গেট ওরিয়েন্ট জব অবশ্যই, কিন্তু তোমাদের এখানে স্যালারি কিন্তু এখানে ফিক্স থাকবে, ঠিক আছে। এটা তোমাদের সবথেকে বড় গুরুত্বপূর্ণ জিনিস যে দাদা টার্গেট কমপ্লিট না করতে পারলে কি আমি স্যালারি পাবো না? এবার অনেকে বলবে যে ধুরবাল কি তুমি চাকরি দিচ্ছ, এই চাকরিগুলো ফালতু চাকরি, ঠিক আছে। হ্যাঁ আমি খিস্তি দিই ভিডিওর মধ্যে, কারণ আমি কিন্তু কোনো এইচআর নই, ঠিক আছে। আমি তোমাদের মতন একজন সাধারণ পাবলিক যে ভিডিও করছে তোমাদেরকে খোঁজ দিচ্ছে। ওকে ক্লিয়ার, আমি গায়ে দিয়ে রাখবো সেটা তোমাদেরকে বলে রাখলাম। তো তোমরা যদি এখন বলো যে দাদা ক্রেডিট কার্ডের চাকরি ফালতু, হ্যাঁ অবভিয়াসলি আমি মানছি ক্রেডিট কার্ডের চাকরি ফালতু, কিন্তু এয়ারপোর্টে ক্রেডিট কার্ডের চাকরি কিন্তু ফালতু নয়। এয়ারপোর্টে ক্রেডিট কার্ডের চাকরি, এয়ারপোর্টে কিন্তু ক্রেডিট কার্ড প্রচুর পরিমাণে সেল হয়। দেখো ক্রেডিট কার্ডের টার্গেট থাকে পাঁচটা মাসে, I think যারা করেছে তারা জানো, পাঁচটা মাসে। আর এয়ারপোর্টে ক্রেডিট কার্ড তো সপ্তাহে পাঁচটা সেল হয়ে যায়, ঠিক আছে। তাহলে তো বুঝতে পারছো তোমরা কতটা হাইলি মানে অ্যাচিভ করতে পারবে ইনসেন্টিভ। বাট দেখো এখানে তোমাদের ফ্রেশার এবং এক্সপিরিয়েন্সের ওপর তোমাদের মানে ব্যাপার থাকবে। দেখো ফ্রেশার হলে তোমাদের প্রচণ্ড স্মার্ট ছেলে মেয়ে চাই, আর এক্সপিরিয়েন্স হলে বলবো যে দেখো তোমাদের এক্সপিরিয়েন্সের ওপর তোমাদের ডিপেন্ড করবে তোমাদের স্যালারি। এক্সপিরিয়েন্স হলে তো আর ইন্টারভিউর অতটা ব্যাপার থাকে না, বাট স্যালারিটা ডিপেন্ড করবে তোমাদের ইন্টারভিউ, মানে ইন্টারভিউ হবে, তারপরে তোমাদের এক্সপিরিয়েন্স কেমন কি আছে সেগুলো তোমাদের ডিপেন্ড করে তোমাদের স্যালারি হবে। ওকে, কাজ যে করতে পারবে তার জন্য ভালো, যে করতে পারবে না তার জন্য ভালো না। দেখো যে ইংলিশ বলতে পারে, যে হিন্দি বলতে পারে, আমি বাংলাটা না বলাটাই ভালো, ইংলিশ এবং হিন্দি যে বলতে পারো সে এয়ারপোর্টের মানে এয়ারপোর্টের ভেতরে গিয়ে থাকো, এয়ারপোর্টের ভেতরে বিভিন্ন ফরেনার থাকে, প্রচণ্ড বাইরে থেকে লোক আসে আমাদের কলকাতা এয়ারপোর্টে, ঠিক আছে। তো তাদেরকে অ্যাপ্রোচ করা খুব একটা কঠিন কাজ নয়, তারা ক্রেডিট কার্ড নেবে, কারণ তাদের ইন্ডিয়ায় এসে কিছু তো লাগে, তাদের তাদেরকেও তো এখানে থাকতে হবে চার পাঁচ দিন, ঠিক আছে। তাদের তো কলকাতা মানে কলকাতায় আসে, তারা ক্রেডিট কার্ড নেয়, তো ক্রেডিট কার্ড সেল হয়। ওকে, তো যাই হোক এখানে তোমাদের স্যালারি ফিক্সড আছে, এই একটা জিনিস খুব ভালো। এখানে তোমাদের ক্যান্ডিডেটদেরকে অ্যান্ড্রয়েড মোবাইল ইউজ করতে জানতে হবে, ভালো অ্যান্ড্রয়েড মোবাইল যার মধ্যে ওটিজি কানেক্ট যেন হয়। ওটিজি বলতে ওটিজি মানে পেন ড্রাইভ অথবা ওটিজি কানেক্ট করে কার্ড ডেটার বা মানে ওটিজি, ঠিক আছে। এখানে তোমরা পেরোল থাকবে, টিম লিস্ট কোম্পানির পেরোল, ঠিক আছে। এখানে চাকরির জন্য কোনো রকম কোনো টাকা নেওয়া হয় না। ইন্টারভিউ ডেট গোয়িং অন, মানে এখন ইন্টারভিউ চলছে। ইন্টারভিউ প্লেস অফিসে হবে, ঠিক আছে। কোন অফিসে হবে তার জন্য তোমাদেরকে স্যারকে ফোন করতে হবে। স্যারের নাম্বার হলো seven nine zero double eight seven one nine two zero. আমি আবারও বলছি seven nine zero double eight seven one nine two zero. এই নাম্বারে তোমরা ফোন করো, হোয়াটসঅ্যাপ করো, হোয়াটসঅ্যাপ করে বলো এয়ারপোর্টের চাকরি নয়, বলবে যে তোমরা এয়ারপোর্টে ক্রেডিট কার্ড সেলের চাকরিটা আমরা করতে চাই, বা এয়ারপোর্টে এসবিআই ক্রেডিট কার্ড সেলসের চাকরি, বা তোমরা সব থেকে ভালো বলবে senior relationship executive S R E, ঠিক আছে। তোমরা স্যারকে যখনই ফোন করবে তখনই বলবে এস আর ই চাকরিটা আমরা করতে চাই, বা সিনিয়র রিলেশনশিপ এক্সিকিউটিভের। চলো বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম। এখনকার জন্য আবার নেক্সট ভিডিওতে দেখাবো, তখন জন্য চলো বন্ধুরা, টাটা।